আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখেন তো আমার মাদ্রাসা ছাত্রীর মতো মনে হচ্ছে কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি অবশ্যই কিছু কথা বলবো, তার আগে একটা ভিডিও প্লে করি।
যুবক, তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো? আমার তো বুঝে আসে না। বাবা, আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন? আমার বুঝে আসে না। ভাই, আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন? আমার বুঝে আসে না। আপনার মেয়ে হলুদ কাপড় পরে, মাথার মধ্যে খোপা দেয়, তিনজন এসে দুধ খাওয়ায়, চারজনে কোলে নিয়ে নেয়, ছয় জনে গান বাজায়, দশ জন এসে হলুদ মাখে। শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয়? শুনুন, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন, তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না। কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি? কার? মিথ্যা কথা বলবেন না। হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি? আল্লাহ নবীর। এই গান কার পদ্ধতি? কেন করতেছেন? ওটা তো আপনার বিয়ের অংশ। বিয়ে না হলে তো বাজাতেন না। বিয়েকে কেন্দ্র করে।
দেখেন, আসসালামু আলাইকুম। হুজুরের কথাগুলো শুনলেন তো সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের গ্রাম অঞ্চলে বিয়ে হতে গেলে প্রায় এরকম হয় টানা ছেঁচড়া। সে জামাইরে যে বর রে যে কি টানা ছেঁচড়া করে, কেন যে এই টানা ছেঁচড়া করে সেটাও বুঝি না। তো এই টানা ছেঁচড়া না করে যদি পর্দায় থাকে, যদি ছেলেদের আপ্যায়ন ছেলেরা করে, তা পরিবেশটা কত সুন্দর হয় না, কত সুন্দর হয়। কিন্তু আমাদের এই সমাজের আর কখনো মনে হয় না যে ভালোভাবে কোনো পাল্টাবে, পরিবেশটাও পাল্টাবে বা কোনো পরিস্থিতিও পাল্টাবে। একটা বিয়ে হলেই কিভাবে সে উপযুক্ত উপযুক্ত মেয়েরা সাইজে কাইজে টেবিল নিয়ে গেটের সামনে দাঁড়াবে, তারপরে যত ভাবি আছে মোটা ফোটা ভাবিরা ধরে সে বরে বরের ভাইগুলোরে ধরে টানা ছেঁচড়া করে টানে ছেঁচড়ে তার হেনস্থা করবে, ওই হেনস্থা করে ফেলবে। তো দেখেন বোঝে না যে সে একটা পরপুরুষ, সে একটা আমার কাছে পরপুরুষ। তো যাই হোক, আমি এই টানা ছেঁচড়া করে হেনস্থা করবো না। যেটা সামাজিকভাবে মানুষজন আছে, ছেলেরা আছে বা আমার স্বামী আছে, তারা আপ্যায়ন করুক, তারা সুন্দরভাবে বুঝবে না। কিন্তু মেয়েরা মেয়েরা মহিলারা মহিলারা যাইয়ে ওই সে বর গুণরে লোকজন গুণরে কিভাবে টানা চেঁচড়া হেনস্থা করে বলেন, এইগুলো কি ঠিক? এইগুলো আদৌ ঠিক না, কখনো ঠিক না। তো যাই হোক, যার পাড়ায় যার এলাকায় এগুলো হয় বন্ধ করেন। আগের এই সমস্ত দিনগুলো সব পাল্টাই ফেলান। হ্যাঁ, এই টানা চেঁচড়া, হলুদ দিয়া গায়ে রং দিয়া গায়ে রং মাখা, হলুদ মাখা, এগুলো বন্ধ করেন। যেগুলো আছে, ওই যে হুজুরটা বললো যে সুন্দর করে যে হুজুর বিয়ে পড়ানোর জন্য হুজুর আছে, কিন্তু হুজুরের কি ওইগুলো অনুমতি আছে যে পরপুরুষের সামনে টানা চেঁচড়া করো, গান বাদ্য বাজনা বাজাও, এরকম করো সেরকম করো, আছে? কখনো নাই, কখনো এটা নবী আদেশ দেই নাই। তো যাই হোক, সবাই ভালোভাবে সুস্থভাবে বিয়ের ব্যবস্থা করবেন, বিয়ে করবেন, কিন্তু এরকম হই হুল্লা করে টানা চেঁচড়া করে হেনস্থা করবেন না, গুনাহ গুছাবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আলোর পথ জান্নাতুল মাওয়ার পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।